জীবনের প্রতিটি মোড় যেন একটি অধ্যায়, কোনোটি আলোয় মোড়া, কোনোটি ছায়ায় ঘেরা, আর কোনোটা কেবলই একা হাঁটার রাস্তায় লেখা এক দীর্ঘ স্বপ্নের প্রতিচ্ছবি। বীরভূম জেলার ছোট্ট গ্রাম পুরন্দরপুর, পনেরোই মার্চ দু হাজার দুই একটি নতুন জীবন শুরু হয়। নাম দেবরাজ সাহা। বাবা, মা, দাদু আর দাদা ভালোবাসার এই পরিমণ্ডলেই কাটতে থাকে শৈশবের প্রথম দিনগুলো। ছোটবেলা থেকেই দেবরাজের চোখে ছিল এক স্বপ্ন, নিজে কিছু করে দেখানোর, নিজের পথ নিজে গড়ে তোলার। প্রাথমিক পড়াশোনা আনন্দ মার্গ প্রাইমারি স্কুলে, নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত শিক্ষার প্রথম পাঠ। এরপর প্রবেশ পুরন্দরপুর উচ্চ বিদ্যালয়, যেখানে শুধু বইয়ের পড়াতেই সীমাবদ্ধ থাকেননি দেবরাজ। স্কুল জীবনের প্রতিটি মঞ্চ, প্রতিটি অনুষ্ঠানে তার সরব উদ্যোগ এবং অংশগ্রহণ তাকে ধীরে ধীরে আলাদা করে তুলেছিল। নেতৃত্ব, সাংস্কৃতিক চর্চা, বক্তৃতা সব ক্ষেত্রেই তিনি নিজেকে প্রমাণ করতে শুরু করেন। শুধু স্কুল বা কলেজের মধ্যে সীমাবদ্ধ থাকেননি তিনি। নিজের চারপাশের মানুষের জন্য কাজ করার অভ্যাস ছোটবেলা থেকেই তার চরিত্রের অংশ হয়ে উঠেছিল। সমাজের নানা কাজে তিনি এগিয়ে এসেছেন, মানুষের সমস্যায় পাশে দাঁড়িয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বন্ধুর বিপদ আপদে, ব্যক্তিগত দুঃসময় দেবরাজ ছিলেন প্রথম সারিতে। এই কারণেই বন্ধু মহল থেকে শুরু করে শিক্ষক সমাজেও তিনি পেয়েছেন অগণিত প্রশংসা এবং ভালোবাসা। অনেকের কাছে তিনি শুধু একজন ছাত্র নন, বরং একজন নির্ভরযোগ্য মানুষ। দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর দেবরাজ ভর্তি হন ইংরেজি সাহিত্যে সিউড়ি বিদ্যাসাগর কলেজে। এরপর দু হাজার পঁচিশ সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর পাঠ শেষ করেন। ইংরেজি সাহিত্য পাঠের মধ্যেই তিনি কেবল একজন ছাত্র হয়ে থাকেননি, হয়ে উঠেছিলেন প্রেরণার প্রতীক। কিন্তু জীবন সবসময় সমতল পথ দেয় না। একসময় বিভিন্ন কারণে ভেঙে পড়েছিলেন দেবরাজ। মনে হয়েছিল সব শেষ, স্বপ্ন, আশা সব যেন মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। ঠিক তখনই ঘটেছিল অন্য এক গল্পের শুরু। বন্ধুরা, শিক্ষকরা, এমনকি গোটা গ্রামের মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। সেই মুহূর্তে তিনি শিখেছিলেন, মানুষ একা নয়, যদি তার পাশে থাকে ভালোবাসা ও বিশ্বাস। তারপর শুরু হলো নতুন অধ্যায়। একের পর এক সাফল্যে ভরে উঠল দেবরাজের জীবন। দু হাজার বাইশ থেকে তেইশ শিক্ষাবর্ষে সিউড়ি বিদ্যাসাগর কলেজের ইংরেজি বিভাগ থেকে তিনি পেলেন Professor Sunil Kumar Nandi Memorial Award, শিক্ষা ও সংস্কৃতির সেরা ছাত্র হিসেবে সম্মানিত হওয়ার গৌরব।
দু হাজার তেইশ সালে আনন্দবাজার পত্রিকা, the Telegraph এবং ফেডারেল ব্যাংক আয়োজিত স্পিক ফর ইন্ডিয়া বিতর্ক প্রতিযোগিতায় তিনি হলেন জেলার বিজয়ী, যেখানে তার যুক্তি ও বাকপটুকতায় মুগ্ধ হয়েছিলেন বিচারকেরা। দু হাজার চব্বিশ সালে সেন্ট জেভিয়ার্স কলেজ, বর্ধমান আয়োজিত এক্সট্রন টোয়েন্টি ফোর এর এক্স কনক্লেভ ডিবেটে তিনি পেলেন দ্বিতীয় স্থান। একই বছরে স্বচ্ছতা হি সেবা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর প্রবন্ধ প্রতিযোগিতায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে আঞ্চলিক স্তরে অর্জন করলেন তৃতীয় স্থান। এছাড়াও বিভিন্ন সামাজিক কাজকর্মের জন্য নানা সম্মানে তিনি ভূষিত হয়েছেন। দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক পরিষদ থেকে তিনি পেলেন মহানায়ক উত্তম কুমার স্মৃতি কাপ সম্মান, যা তার সাংস্কৃতিক অবদানের এক অনন্য স্বীকৃতি। তবে এই অর্জনের পেছনে ছিল অনেক অজানা যন্ত্রণা, নিঃসঙ্গতা, আত্মসংশয়। একসময় দেবরাজ নিজেই বলেছিলেন, আমি ভেঙে পড়তাম, আমার লেখা, আমার গান, কবিতা কারো দেখার সুযোগ হতো না। ভাবতাম সবাই হাসবে, ট্রোল করবে, তাই পোস্ট করতাম না কিছুই। এই দুঃসময়ে পাশে এসে দাঁড়িয়েছিলেন তার পরিবার এবং কিছু শুভাকাঙ্ক্ষী। সেই সাহস, সেই ভালোবাসা তাকে নতুন করে বিশ্বাস করতে শিখিয়েছিল নিজের ভেতরের কণ্ঠস্বরকে, এবং সেই কণ্ঠস্বরই আজ তরুণদের অনুপ্রেরণা। বিভিন্ন টক শো, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ এবং সংবাদ পত্রিকায় আজ দেবরাজের লেখায় সমাজ, সংস্কৃতি, ইতিহাস আর ব্যক্তিগত যন্ত্রণা নতুন করে জীবন্ত হয়ে ওঠে। দেবরাজ বিশ্বাস করেন, সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে সব মানুষের পাশে থাকা, একা নয়, সবাইকে নিয়ে চলা, একসঙ্গে আলোকিত হওয়াটাই আসল। যুব সমাজের পথপ্রদর্শক হয়ে ওঠার জন্য দেবরাজ সাহার অবিচল প্রচেষ্টা, সৃজনশীল উদ্ভাবন এবং দূরদর্শী নেতৃত্ব আজ আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক নব নক্ষত্র আয়োজিত ইউথ আইকন সম্মাননা প্রদান করে তাকে সম্মানিত করতে চলেছে। এই সম্মান কেবল দেবরাজের নয়, এটি প্রতিটি তরুণের স্বপ্ন, সাহস এবং সংগ্রামের জয়গাথা। আন্তর্জাতিক নব নক্ষত্র পরিবারের পক্ষ থেকে আমরা দেবরাজ সাহাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।